নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে প্রচণ্ড গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে বৃষ্টি বাড়তে চলেছে। আগামী কাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। হলুদ সতর্কতা জারি করেছে মৌসম ভবনের তরফ থেকে। কোথাও কোথাও ভারী বৃষ্টি, কোথাও কোথাও মাঝারি বৃষ্টি এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বজ্রপাতেরও সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া সমেত পূর্ব বর্ধমান সমেত মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, এছাড়া পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন দিক থেকে রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া, একই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর, এই দিকগুলিতে কোথাও ভারী, কোথাও মাঝারি এবং কোথাও অতি ভারীও পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এই বৃষ্টি দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং অন্যান্য জেলাগুলিতেও ব্যাপক দেবে। তো চলুন আপনাদেরকে দেখাই কখন থেকে এই বৃষ্টি আরম্ভ হতে পারে, কারণ এরপরে কিন্তু আবার আরেকটি নিম্নচাপ রয়েছে, সে নিম্নচাপেও কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন আর সারাদিন আপনাদের জেলায় আবহাওয়ার কন্ডিশন কেমন ছিল, অবশ্যই জেলার নাম সমেত কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে সবার সাথে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। এই যে বৃষ্টি কখন থেকে আরম্ভ হবে সেটা একবার আপনাদেরকে কিন্তু আমরা দেখিয়ে দিই। আজ দুপুরবেলা অবধি বৃষ্টি চলেছে কলকাতার আশেপাশে, তবে বর্তমানে এই মুহূর্তে পরিষ্কার হয়ে গেছে। এবং উত্তরবঙ্গে যদি দেখি তাহলে আমরা একবার আমাদেরকে দেখতে রাখবে আবহাওয়ার র্যাডার, তাহলে আমরা কিন্তু স্পষ্ট বুঝতে পারব ভালোভাবে। দেখুন, আবহাওয়ার র্যাডার বলছে বর্তমানে বৃষ্টির সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গে নেই। উত্তরবঙ্গে আপাতত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না কোনো বৃষ্টির সম্ভাবনা, আমরা কিন্তু এই মুহূর্তে উত্তরবঙ্গেও দেখা যাচ্ছে না। একবার যদি উপগ্রহ চিত্র দেখি, তাতে উপগ্রহ চিত্রতেও মেঘ রয়েছে, যেমন এখানে পুরুলিয়া, বর্ধমান এদিকগুলিতে মেঘ রয়েছে, অর্থাৎ রাত্রেবেলা হয়তো কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকবে, ভোরবেলা হতে পারে। যদি একবার আমরা যাই ভোরবেলা কখন থেকে আরম্ভ হবে সেটা একবার দেখে নেব। এদিকে দেখুন, রবিবার 3 তারিখ, 3 তারিখে আমরা যদি দেখি, তার আগে একবার আপনাদেরকে আবহাওয়া রেডার আরেকবার দেখিয়ে দিই, কারণ আবহাওয়া রেডার প্রবলেম করছে। দেখুন বন্ধুরা, বর্তমানে আবহাওয়া রেডার কিন্তু প্রবলেম করছে, কোনো জায়গায় বৃষ্টি দেখাচ্ছে না। এই দেখুন, হ্যাঁ, বৃষ্টি দেখাচ্ছে না, এর কারণে হয়তো আবহাওয়া রেডারটা রিসেন্টলি কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে বা এখন বৃষ্টি হওয়ার চান্স রয়েছে রাত্রেবেলা নাগাদ, সেটা আমরা বলতে পারছি না, কিন্তু আমরা আগামীকাল ভোরবেলা থেকে দেখানো শুরু করি। দেখুন, ভোর রাত্রি থেকে আমরা সরাসরি দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতার উত্তর ভাগে কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে, যার মধ্যে রয়েছে খড়দা, ব্যারাকপুর, পানিহাটি, জঙ্গলপাড়া, আমতা, নিউটাউন, বজবজ, বালি, গঙ্গাধরপুর, তারই সঙ্গে চাপাডাঙ্গা, তারকেশ্বর, দাসঘরা, ধনিয়াখালী, মাগুরা, পান্ডুয়া সমেত কাঁচরাপাড়া, হরিণঘাটা, নিমতলা বাজার, গাইঘাটা, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, বীরনগর, কালনা, একই সঙ্গে বগুলা, নবদ্বীপ, হাঁসডাঙ্গা, কৃষ্ণনগর এবং মুড়াগাছা, পাতুলি, পূর্বাস্থলী, মন্তেশ্বর এদিকগুলিতে রয়েছে বৃষ্টি। অর্থাৎ নদিয়া নিয়ে এদিকে কিছু পূর্ব বর্ধমান আর এখানে কলকাতা, উত্তর 24 পরগনা এবং হাওড়া নিয়ে বৃষ্টির সম্ভাবনা আমরা রাত্রেবেলা বা ভোর রাত্রে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে উত্তরবঙ্গে লাল সতর্কতা কিন্তু জারি করা হয়েছে মৌসম ভবনের তরফ থেকে, যেখানে অতি ভারী ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি হতে পারে। 49-50 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পংয়ে ভয়ঙ্কর বৃষ্টি। তারই সঙ্গে উত্তর দিনাজপুরেও মাঝারি ভারী বৃষ্টি থাকবে, মালদার দিকেও কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ওপার বাংলাতেও সেম কন্ডিশনটা থাকবে এবং ত্রিপুরা নিয়েও। এটা হলো ভোরবেলা। এরপরে যখন 7টা নাগাদ যাচ্ছি, 7টার সময় দেখুন আবহাওয়াটা অনেকটা পরিষ্কার হবে। এরপরে যখন আমরা সকাল 9টা নাগাদ দেখছি, 9টার পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি আরম্ভ হওয়ার চান্স রয়েছে, যার মধ্যে রয়েছে কলকাতা, বজবজ, পানিহাটি, নিউ টাউন, জঙ্গলপাড়া, মাসাদ, জগৎবল্লভপুর, তারপর হচ্ছে আমতা, বাগনান, কোলাঘাট সমেত দেখুন এখানে কাঁচরাপাড়া, নাগরখাড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, রানাঘাট, চাকদা, শান্তিপুর, মেমারি সমেত এখানে আমরা ভাতার, মন্তেশ্বর, পাতুলি, মঙ্গলকোট, গুসকরা, বোলপুর, ইলামবাজার এবং কেতুগ্রাম, তারই সঙ্গে দেখুন মুড়াগাছা, চাপড়া এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে বেলডাঙ্গা, নওদা, হরিহরপুর, ডোমকল, করিমপুর, জলঙ্গি দিকে অনেকটা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে আমরা এখানে দেখুন দুর্গাপুর, ওখরা, রানীগঞ্জ, আসানসোল এবং চিত্তরঞ্জন এদিকগুলিতেও কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে পতেশ্বর, খণ্ডঘোষ, বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর, গোয়ালতোড়, আমলাগোড়া, শালবনী, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর এবং এখানে নামখানা, কাকদ্বীপ, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি এবং ঝাড়খালি এদিকগুলোতেও হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে ওপার বাংলা যশোর, শৈলকুপা, পাবনা, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, গোরঘাট, রংপুর, মাদান এবং আর অন্যান্য জায়গাগুলোতেও মাঝারি বৃষ্টি থাকবে। তবে উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টি থাকবে, ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু উত্তরবঙ্গে আপাতত দেখতে পাচ্ছি, শিলিগুড়ি নিয়ে বিভিন্ন জেলায় জেলায়। এগুলো 9টা কন্ডিশন। দুপুর 12টার পর গেলে আমরা দেখতে পাচ্ছি 12টার পর কিন্তু কলকাতার ওপরে ভারী বৃষ্টি আরম্ভ হতে পারে, যেটা রয়েছে বালি, ডানকুনি, মহেশতলা, নিউটাউন, পানিহাটি, বারাসাত, শ্রীরামপুর, চন্দননগর, গোর্ধাপি, নাগরখাড়া, হাবড়া, কাঁচরাপাড়া, নিমতলা বাজার, গাইঘাটা, বনগাঁ, একই সঙ্গে রানাঘাট এই দিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে হাওড়ার ওপরে যেমন জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল হয়ে মাসাদ, সিঙ্গুর, ডানকুনি, মহেশতলা এদিকগুলিতেও ভারী বৃষ্টি রয়েছে। এদিকে আবার শ্যামপুর, মহিষাদল, জয়নগর, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর এদিকগুলিতেও ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন পাঁশকুড়া, কোলাঘাট, ঘাটাল, খানাকুল, মেদিনীপুর, খড়গপুর, বালি সমেত ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা এবং চাকুলিয়া এদিকগুলোতে অনেকটা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে আবারও পূর্ব বর্ধমানে কাটোয়া হয়ে পূর্বাস্থলী, তারপর হচ্ছে মন্তেশ্বর, এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে দেবগ্রাম, মুড়াগাছা, চাপড়া, নবদ্বীপ এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকগুলিতেও কিন্তু এবং এর আশেপাশের যত অঞ্চল বা যত জায়গা আছে লোকাল, সেখানেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। একই সঙ্গে দেখুন পশ্চিম বর্ধমান যেমন দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূম এবং পশ্চিম বর্ধমান এই জায়গাগুলিতে হালকা হালকা বৃষ্টি চলবে। বাঁকুড়া, রঘুনাথপুরেও হালকা বৃষ্টি চলবে। তবে পুরুলিয়া এবং পুরুলিয়ার কিছু উত্তর পশ্চিম ভাগে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বলরামপুরের দিকেও অনেকটা বৃষ্টি রয়েছে। আর বাদবাকি জায়গাগুলো জামশেদপুর, জাদুকরদিনীতে তো বৃষ্টি থাকবে। আর এদিকে উপকূলে গেলে আমরা দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর, মোহনপুর, বাতাগং, দাঁতন, কেশিয়ারি, সাতমাইল, ভগবানপুর, মহিষাদল, শ্যামপুর, তমলুক এদিকগুলিতেও কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে নাগেরপুর, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, খুলনা, একই সঙ্গে আমরা শ্যামনগর, মঠবাড়িয়া এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। তো একই সঙ্গে দেখুন এই যে বৃষ্টি সেটা কিন্তু উত্তরবঙ্গও থাকবে, প্রচণ্ড বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি হবে। যেখানে আমরা দার্জিলিং, কালিম্পং, তারপর হচ্ছে জলপাইগুড়ি, ধূপগুড়ি এদিকগুলিতে দেখুন 28, 29, 30 এমন কোথাও 50 মিলিমিটারের কাছাকাছি আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। প্রবল বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে অসমও তো থাকবে। আজকে রংপুর, কালাই, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুরেও প্রচণ্ড বৃষ্টি থাকবে। আর তার সঙ্গে তো দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই রয়েছে। এরপর আমরা যদি বিকেলবেলা নাগাদ যাই, তো বিকেলবেলা দেখুন কলকাতার ওপরে বা তার আশেপাশে যে ভারী বৃষ্টির সম্ভাবনাটি ছিল সেটা চলে গিয়ে মাঝারি মানে বৃষ্টি আরম্ভ হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি সরাসরি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সমেত এদিকে পূর্ব মেদিনীপুরে রয়েছে। দেখুন পূর্ব মেদিনীপুরে দীঘা, কন্টাই, বেলদা, খড়গপুর, কোলাঘাট হয়ে এদিকে দক্ষিণ 24 পরগনাতেও অনেক জেলাতে অনেক জায়গাতে রয়েছে, জয়নগর, কেয়াতলা, বিষ্ণুপুর, বারুইপুর, শ্যামপুর। তারই সঙ্গে দেখুন এখানে বজবজ, কলকাতা, নিউটাউন, বাদুড়িয়া, টাকি, স্বরূপনগর, নাগরখাড়া, জঙ্গলপাড়া সমেত এখানে দেখুন ব্যারাকপুর, চন্দননগর, ইছাপুর, পলতা হয়ে রানাঘাট, বাগুলা, শান্তিপুর, কৃষ্ণনগর অর্থাৎ নদিয়াতেও রয়েছে। এদিকে পূর্ব বর্ধমানে পান্ডুয়া, মেমারি, মন্তেশ্বর, পাতুলি, ভাতার, কাটোয়া এদিকগুলিতেও রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, রানীগঞ্জ এবং আসানসোল এই দিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার মধ্যে রয়েছে ওখরা, দুবরাজপুর, রাজনগর, সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর, মহেশপুর, এদিকে আবার মুর্শিদাবাদ, বহরমপুর, গোকর্ণ, খড়গ্রাম, বোরওয়ান, তারপর হচ্ছে এখানে আমরা ভরতপুর, এই দিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে পুরুলিয়া, হুড়া এই দিকগুলিতেও ভারী বৃষ্টি থাকবে। এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর নিয়ে তো বৃষ্টি থাকবেই। টোটালটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। তার সঙ্গে হয়তো উপরে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণটা একটু কমতে পারে। বন্ধুরা যদি কথা একটু জড়িয়ে যাচ্ছে একটু মাফ করবেন, কারণ জিভের মধ্যে একটা প্রবলেম হয়েছে, একটু গোটা টাইপের হয়েছে, কথা বলতে আমাদের খুব অসুবিধা হচ্ছে, আশা করি বুঝতে পারছেন, তার জন্য একটু ক্ষমা করে দেবেন আমাকে। এদিকে দেখুন রাত্রেবেলা গিয়ে বৃষ্টির পরিমাণ কমে যাবে। এরপর সোমবার 4 তারিখ আবারও কিন্তু ভোর 3টে থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে উত্তরের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ এই দুটো এবং অসম নিয়ে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে, যার মধ্যে রয়েছে মেন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং এদিকে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর রয়েছে। আর এদিকে রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী নিয়ে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। আর দক্ষিণবঙ্গেরটা যদি আমরা দেখি, তো দক্ষিণবঙ্গে ভোরবেলা তেমন কোনো বৃষ্টি থাকছে না 4 তারিখে, সকাল 10টা অবধি অথবা 11টা অবধি থাকছে না, কিন্তু 12টার পর থেকে আস্তে আস্তে পরিবর্তন ঘটবে। সবার প্রথমে খড়গপুর এবং ঝাড়গ্রাম অর্থাৎ পশ্চিম মেদিনীপুর নিয়ে একটু এবং ঝাড়গ্রাম নিয়ে একটু বৃষ্টি আরম্ভ হবে হালকা মাঝারি। তারই সঙ্গে সঙ্গে এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর নিয়ে একটু বৃষ্টি আরম্ভ হবে। আর এদিকে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, আর এদিকে নদিয়া নিয়ে পূর্ব মেদিনীপুর নিয়ে কিছুটা বৃষ্টি এবং হুগলি নিয়ে কিছুটা বৃষ্টি আরম্ভ হতে পারে। উত্তর চব্বিশ পরগনাও রয়েছে এর মধ্যে। তারপরে আরেকটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে দুপুর 2টোর সময় দেখুন বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে করে বাড়ছে, যেখানে ঝাড়খণ্ডে তো ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি চলবে। তারই সঙ্গে সঙ্গে মালদা এবং এর আশেপাশের জায়গাগুলিতেও ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। আর এদিকে কলকাতার উপরে যে হালকা ঝিরিঝিরি বৃষ্টি ছিল সেটা এবার কিন্তু বাড়তে থাকবে। কলকাতা, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ, ব্যারাকপুর, চন্দননগর, ইছাপুর, নাগরখাড়া, স্বরূপনগর, টাকি, নিউটাউন অর্থাৎ কলকাতার পূর্ব দিক এবং পশ্চিম দিক আর উত্তর দিক হয়ে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তারই সঙ্গে বনগাঁ হয়ে শান্তিপুর অর্থাৎ নদিয়া, চাকদা, বগুলা, কৃষ্ণনগর, নবদ্বীপ এদিকেও বৃষ্টি হবে। এদিকে পূর্ব বর্ধমানের সিঙ্গুর, জগৎবল্লভ, পূর্ব বর্ধমান, মেমারি, পান্ডুয়া হয়ে এদিক মন্তেশ্বর এদিকগুলিতে অনেকটাই বৃষ্টি হবে। আর এদিকে হাওড়ার এদিকে আমরা সিঙ্গুর, মাসাদ, জগৎবল্লভপুর, খানাকুল, আরামবাগ, দাসঘরা এদিকগুলিতে অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর, বালিচক হয়ে খড়গপুর, পিংলা, ময়না, পাঁশকুড়া, তারপর হচ্ছে কেশিয়াড়ি, সাবাং, ঝাড়গ্রাম, শিলদা, চাকুলিয়া, বিনপুর, রায়পুর, রানীবাঁধ, বন্দুয়ান, তালডাঙ্গা, সিমলাপাল, ইন্দপুর, হাতিরামপুর, খাতড়া, মানবাজার, সিন্দ্রি, কেন্দা, পঞ্চা এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে ছাতনা, বাঁকুড়া, বেয়ালেত্তর, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল এবং চিত্তরঞ্জন এদিকগুলিতেও কিন্তু মাঝারি বা ভারী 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 বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বীরভূমের ওপরেও রয়েছে বৃষ্টি। আর এদিকে ওপার বাংলার ঢাকা সমেত প্রত্যেকটি জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে সিলেটে তো প্রবল বৃষ্টি রয়েছে। ত্রিপুরার ওপরেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা সরাসরি আমরা দেখতে পাচ্ছি তৈরি হয়েছে পরিস্থিতি। তো এরপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, দেখুন বিকেল 6টার সময় ধরতে পারেন এটা সন্ধ্যাবেলা নাগাদ এখানে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দক্ষিণ দিকে বৃষ্টি কমবে, কিন্তু কলকাতার উত্তর দিকে এবং কলকাতার পশ্চিম দিকে যেখানে হাওড়া আর এদিকে উত্তর পূর্ব দিকে যেখানে আমরা উত্তর 24 পরগনা নিয়ে ভারী বৃষ্টির এবং মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তার সঙ্গে রয়েছে হুগলিও, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি সমেত জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, দাসঘরা এদিকগুলোতে অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে নদিয়া, শান্তিপুর, মুড়াগাছা, গেদে, দর্শনা এদিকগুলিতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশ এই বর্ডার অংশের সামনে থেকে। আর এদিকে বর্ধমানে পূর্ব পশ্চিম ভাগ, ভতার, মন্তেশ্বর, খণ্ডঘোষ, তারপর হচ্ছে বিষ্ণুপুর, সিমলাপাল, তালডাঙ্গা হয়ে গোয়ালতোড় এদিকগুলিতে অনেকটা বৃষ্টি রয়েছে।
তার সঙ্গে দেখুন দুর্গাপুর, ওখরা, রানীগঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জন এই দিকগুলিতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। একই সঙ্গে আমরা আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, কাটোয়া এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে আমরা পাচ্ছি। তারই সঙ্গে ওপার বাংলাতে হালকা মাঝারি মাঝারি বৃষ্টি চলবে এবং রাত্রি 10টার সময় গিয়ে কমে যাবে। মঙ্গলবার যদি 5-এর কন্ডিশনটা দেখি তো 5 তারিখ ভোরবেলা 5টার সময় কিছুটা বৃষ্টি আরম্ভ হতে পারে, যার প্রভাব আমরা দেখতে পাচ্ছি সরাসরি দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা, হুগলি আর হাওড়া নিয়ে কলকাতা সমেত এই জায়গাগুলিতে অনেকটাই বৃষ্টি হবে, মাঝারি মানের বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং নদিয়া হয়ে এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, রামপুরহাট আর বীরভূম নিয়ে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে পুরুলিয়ার পশ্চিম ভাগে হয়তো তেমন কোনো বৃষ্টি নেই, তবে পূর্ব ভাগে বৃষ্টি রয়েছে। পূর্ব মেদিনীপুরে তেমন কোনো প্রভাব নেই, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম নিয়েও তেমন আমরা প্রভাব একটা দেখতে পাচ্ছি না। কিন্তু ওপার বাংলার ঢাকা, ময়মনসিংহ, সিলেট, সিরিজবাড়ি, তারপরে এদিকগুলিতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি এই জায়গাগুলিতে অর্থাৎ উত্তরবঙ্গ এবং অসম নিয়েও আমরা অনেকটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি 5 তারিখেও। অর্থাৎ এখন থেকে কিন্তু বৃষ্টি টানাই চলবে, হয়তো কোনো কোনো সময় একটু আধটু সূর্যের দেখা মিলতে পারে, কিন্তু বৃষ্টি টানা চলবে, বৃষ্টির কোনো কমতি নেই। এরপরে 5 তারিখ দুপুর 1টা থেকে দেখুন আবারও বৃষ্টি আরম্ভ হবে। সকালবেলা একচোট হয়ে 10টা বা কি 11টা 12টা নাগাদ কমবে, কমার পরে দুপুর 1টা থেকে আবার আরম্ভ হবে। এবং এই বৃষ্টি সবার প্রথম শুরু হবে উপকূলবর্তী অঞ্চলগুলি থেকে, যার মধ্যে রয়েছে দীঘা, মন্দারমণি, কাঁথি, কন্টাই এবং একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়দা, ব্যারাকপুর সমেত হাওড়া, হুগলি, নদিয়া, তারই সঙ্গে দেখুন পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সমেত চাকুলিয়া, বালিচক দিক থেকে পূর্ব বর্ধমান হয়ে দেখুন এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর নিয়ে এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পুরুলিয়া এই দিকগুলিতে কিন্তু আমরা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা সর্বত্র দেখতে পাচ্ছি। তারই সঙ্গে ওপার বাংলার ঢাকা, ময়মনসিংহ, সিলেট এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে মাঝারি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা নিয়ে। এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, বিকেলবেলা বা নাগাদ নিয়ে যাই, দুপুর অবধি তো বৃষ্টি চলবে, 2টো 3টে অবধি বৃষ্টি চলবে, 4টে 5টাতেও বৃষ্টি চলবে। রাত্রিবেলা 8টার পর একটু কমবে, কমার পর বুধবার যদি 6 তারিখের কন্ডিশনটা দেখি, দেখুন 6 তারিখে আবারও কিন্তু রাত্রি 3টের পর মানে ওই ভোরবেলা থেকে আবারও বৃষ্টি আরম্ভ হবে। এবং এই যে বৃষ্টি আরম্ভ হবে সেটা আমরা দেখতে পাচ্ছি সরাসরি নদিয়াতে ভারী বৃষ্টি চলবে, নদিয়া এবং পশ্চিম আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বীরভূম সাইডের পশ্চিম দিকটাতে যেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পূর্ব বর্ধমানে অনেকটা বৃষ্টি রয়েছে। মন্তেশ্বর, পাতুলি, কৃষ্ণনগর, শান্তিপুর, চাপড়া, দেবগ্রাম, কেতুগ্রাম, বেলডাঙ্গা, বহরমপুর এদিকগুলিতে। তারই সঙ্গে দেখুন এখানে সোনামুখী, দুর্গাপুর, কাঁকসা, বোলপুর এখানেও মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসানসোল, চিত্তরঞ্জনে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে, রঘুনাথপুরেও তাই চলবে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি।
কলকাতা, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, হাবড়া, নাগরখাড়া, বনগাঁ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দাসঘরা এবং জঙ্গলপাড়া এই দিকগুলিতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বজবজ, বাগনান, কোলাঘাট, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, কেয়াতলা, বিষ্ণুপুর, হলদিয়া, খেজুরি, রায়দিঘি, নামখানা এবং মন্দারমণি এদিকগুলিতেও কিন্তু হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সাতক্ষীরা, লোহাগাড়া, মেহেরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, লখাই, সিলেট এদিকগুলিতে মাঝারি মানের বৃষ্টি চলবে। কিন্তু এখানে ভারী বৃষ্টি চলবে কাপাসিয়া, বালুকা, ত্রিশাল, কেন্দা, কালিহাটি এবং টাঙ্গাইল, ধামরাই এদিকগুলিতে। তারই সঙ্গে গোরঘাট, মহাদেবপুর, বগুড়া এদিকগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। আর এদিকে রংপুরের উত্তর ভাগেও কিন্তু একটু ভারী বৃষ্টি চলবে। আর এদিকে শিলিগুড়িতে তো অনেকটাই বৃষ্টি রয়েছে। এছাড়াও আমরা এটাকে আরেকটু দেখি, আরেকটু এগিয়ে নিয়ে যদি যাই তাহলে 8টার সময় অবধি বৃষ্টি দেখা যাচ্ছে। 10টার পর থেকে আবার আস্তে আস্তে করে দেখুন বৃষ্টি বাড়বে এবং 6 তারিখে কিন্তু দুপুর 1টা থেকে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি কলকাতা সমেত তার আশেপাশে হতে পারে। যদি মিলিমিটারটা মাপেই দেখাই তাহলে কিন্তু দেখুন 22-23 মিলিমিটার বৃষ্টি, শুধু এটা কয়েক ঘন্টার বৃষ্টি, তারপরে তো আরও সারাদিন ধরে বৃষ্টি চলবেই। তো এছাড়া এর মধ্যে নিউ টাউন, বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, কলকাতা, মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, বারুইপুর এবং বিষ্ণুপুর এদিকগুলোতে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারই সঙ্গে চন্দননগর, বনগাঁ, কোতুলপুর, আরামবাগ, বালিচক, খড়গপুর, কোলাঘাট, তমলুক, বেলদা এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়াতে মাঝারি মানের বৃষ্টি থাকবে। মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুরে কোথাও মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপার বাংলাতেও সেম কেসই থাকবে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে ঢাকা সমেত বরিশাল, কুমিল্লা, সিলেট, খুলনা এদিকগুলিতে। এদিকে সাতক্ষীরা, শ্যামনগর এদিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ওইদিকে উত্তরবঙ্গের মালদা দিকটাতেও অনেকটা বৃষ্টি রয়েছে এবং এটা চলতে চলতে বিকেলবেলা 6টার পর একটু ক্লিন হবে। আবার বৃহস্পতিবার 7 তারিখে যদি আমরা কন্ডিশন দেখি, 7 তারিখে ভোরবেলা তেমন কোনো প্রভাব নেই। দুপুর 11টার পর থেকে কিন্তু আস্তে আস্তে করে দেখুন বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে এবং বাড়তে বাড়তে যেটা পুরো প্রত্যেকটি জেলাতেই হবে দক্ষিণবঙ্গের এবং লম্বা চলবে। বিশেষ করে 7 তারিখে তো প্রচণ্ড বৃষ্টি রয়েছে। দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আমরা 7 তারিখে পুরো গোটা বাংলা জুড়ে দেখতে পাচ্ছি। যদি আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই নিয়ে কোনো সতর্কতা দেয় 7 তারিখের ব্যাপারটা নিয়ে, অবশ্যই কিন্তু নতুন আপডেটে আমরা আপনাদের কাছে জানিয়ে দেবো। এদিকে 8 তারিখেও সেম কন্ডিশান এবং 9 তারিখ শনিবার অবধিও তো বৃষ্টি রয়েছে। আপাতত হয়তো আপনারা এখন একটু রৌদ্র, একটু আবহাওয়া পাচ্ছেন, কখনো রৌদ্র কখনো মেঘলা, কিন্তু বৃষ্টি হয়তো অনেক জায়গায় নাও পাচ্ছেন, কিন্তু আবারও কিন্তু আসছে বৃষ্টি। তো যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।